একটা লোকও তো দেখতাছি না যে কিভাবে ধান্দা করি আজগা। ওই যে একটা লোক আইতাছে, মক্কেল তো আইতাছে আজগা। সান্দু আয়। ভাই, এই ভাই, একটু এদিকে আসেন।
মানুষের জ্বালায় রাস্তায় হাঁটতেও পারবো না। কি রে, এর ডেনা এরকম কে? আরে আমি তো যা মনে করছিলাম তুমি তো তা না। কি এর লাইগা আমারে ডাকলা?
ভাই, আমি না সকালে তো কিছু খাই নাই, আমার কাছে না টাকা নাই।
ও তুমি ভাত খাইবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমারে টাকা দিতাছি, যায়া ভাত খাইও।
শালার মক্কেলে বুঝি নাই যেন আমার হাত আছে।
ধরো, এটা দিয়ে তুমি খাওগা। ধরো, তাহলে আমি যাই। শালার কি বাটপারের বাটপার রে, হাত থাকতেও আমার ওখান থেকে একশো টাকা দান্দা করে নিয়ে গেল। কি বাটপারের বাটপার রে, পৃথিবীতে যদি এরকম মানুষ হয়।
কি হইছে ভাই? এই ভাই, আপনার কি হইছে? এরকম আবুল তাবুল করতেছেন কে?
ভাই কি কমু আপনারে, দেখলাম তার দুটা হাত নাই। এরপরে মনে করেন যে কয়তাছে, ভাই একশো টাকা দেন আমি কিছু খামু। খাওয়ার লাগে একশো টাকা দিলাম। ওমা দেহি তার হাত আছে, টাকাটা নিয়ে দৌড়।
ও এই কথা, আপনার সাথে বাটপারি করছে না?
দৌড়ের রূপে আছে, দৌড়ের রূপে আছে।
আরে ভাই, এই কথা বলতাছেন, এরা তো নিত্য দিনের সঙ্গী, মানে প্রতিদিনের ইনকামই এরকমই। এক জায়গায় দাঁড়াই থাকবো, দাঁড়াই থাকলেই মনে করেন কাম হয়ে গেছে গা। একশো টাকা আমনের কাছ থেকে দান্দা করব, আরেকজনের কাছ থেকে দুশো টাকা দান্দা করব, আবার ছিনতাইও করব। এই কারবারই শুরু হইছে, এইটা কিছু বলার নাই। আমনে এই টেনশন কইরা মাথা আর নষ্ট কইরেন না, বুঝছেন ভাই? আমনের মতন আমনে যান, এটা নতুন কিছু না, বুঝতে পারছেন?
তাহলে ভাই আপনার কথাই এখন দেখা হই না, তাহলে মানুষের টাকা পয়সা দিতে হবে।
হ ভাই, দেখা হইনা টাকা পয়সা দিবেন, যে এমন ভাবে দিবেন যাদের ঠ্যাং নাই এদেরকে টাকা দিবেন, এছাড়া দিবেন না।
ভাই তাহলে আপনার কথাটাই মাথায় রাখ, যাদের ঠ্যাং নাই তাদেরকেই টাকাটা দিমু। তাহলে আসি, এই কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
ভিডিওটা দেখে যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।